কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। একটা পুলিশের চাকরিতে 3 কোটি টাকা পর্যন্ত ঘুষ নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ভাই, এটা আমার কথা না, আমি ঘুষ দিও নাই, ঘুষ নিয়েও নাই। যে নিছে সেই জানে, আর যারা দিছে তারাই জানে। এটা প্রত্যেকটা নিউজে, প্রত্যেকটা প্রিন্ট মিডিয়ায়, প্রত্যেকটা টিভি চ্যানেলে আসছে, সোশ্যাল মিডিয়ায় এগুলো ভাইরাল হয়ে আছে, এগুলো সব আসছে। একটা পুলিশের চাকরিতে উনি 3 কোটি টাকা ঘুষ নিতেন। ভাই রে ভাই, তাহলে কত পুলিশ তার আন্ডারে ছিল, পুরো একটা বাহিনী তার আন্ডারে। তিনি তো হোম মিনিস্টার, তিনি হচ্ছে হোম মিনিস্টার, তার আন্ডারে অনেক প্রশাসন ছিল, অনেক বাহিনী তার আন্ডারে, তার মন্ত্রণালয়ের আন্ডারে। তা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পুলিশ বাহিনী তার মন্ত্রণালয়ের আন্ডারে। সেই পুলিশ বাহিনীতে একটা চাকরি দেওয়ার জন্য তিনি 3 কোটি টাকা পর্যন্ত ঘুষ নিতেন। কি লাভজনক ব্যবসা, আরে ব্যবসা! এইভাবে ঘুষ নিতেন আপনি। একটা সৈনিক পর্যায়ে তার পুলিশের চাকরি হইতে গেলে 10 থেকে 12 লাখ টাকা ঘুষ দেওয়া লাগতো। একটা এসআই পদে চাকরি নিতে গেলে তার 20 থেকে 22 লাখ টাকা ঘুষ দেওয়া লাগতো। কি করবেন ভাই এত টাকা, এই হারামের টাকা কিভাবে হজম করবেন, কিভাবে সহ্য করবেন, কিভাবে আপনার বউ, ছেলে মেয়ে, বাপ মা এদের এই হারামের টাকা খাওয়াবেন ভাই? কলিজা কি একটু কাঁপে না? একটু কাঁপে না কলিজা? এই হারামের টাকা নিয়ে, এই মানুষের এই কষ্টের টাকা আপনি হারাম বানায় নিয়ে, হারাম করে নিয়ে এসি গাড়ি, এসি নারী, এসি বাড়ি, হ্যাঁ, বড় বড় ইলিশ মাছ, বড় বড় রুই মাছ, কাতলা মাছ, এগুলো খাবেন। এই মানুষের এই কষ্টের টাকা আপনারা এইভাবে আরামায়েশি ভোগবিলাসী জীবনযাপন করেন। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইরে সুযোগ দেয়, সেই সুযোগ কেউ অবৈধ পথে কাজে লাগায়, কেউ আবার বৈধ পথে তার জীবনটারে উপর আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেয়। দুইটা রাস্তা, একটা ভালো, একটা খারাপ। আর আপনারা সেই খারাপের রাস্তাটাই বেছে নিছেন রে ভাই। আপনারা যদি এই কাজগুলো না করতেন ভাই, কত মানুষের সংসার ভালো থাকতো, ভালো চলতো, আইন ভালো থাকতো, আইন ভালো চলতো।
প্রশাসন ভালো চলতো, কিন্তু আপনারা সে কাজটা করেন নাই, কারণ আপনারা হোম মিনিস্টার ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনারা সে কাজটা ভালো করেন নাই। দিনের পর দিন মানুষের কাছ থেকে হিসাবে এইভাবে ঘুষ বাণিজ্য করেছেন। এক কারণ বাজার, কত ব্যবসায়ীর রক্ত ঘাম করা টাকা আপনাদের হাতে চাঁদা হিসাবে তুলে দিয়েছে। সেই চাঁদা আপনারা প্রতিদিন আপনার কাছ থেকে বস্তায় বস্তায় আসতো। কি করেছেন ভাই এই টাকা? কবরে নিয়ে যাবেন? নিয়ে যেতে পারবেন ভাই কবরে? না রে ভাই, কোনোভাবেই পারবেন না কবরে এই টাকাগুলো নিয়ে যাইতে। শুধু কাফনের কাপড় যাবে রে ভাই। এই টাকা দিয়ে এই পরিবার, এই সংসার, নিজের পরিবার কিভাবে খাওয়াবেন ভাই? নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করেন, কিভাবে খাওয়াবেন? কারণ নিজের বিবেক তো মরে গেছে, তা প্রশ্নটা করবেন কারে? রাস্তায়, গুলশানের মতো জায়গায়, রাস্তায়, গুলশান না ধানমন্ডিতে 2 কোটি টাকা দামের গাড়ি ফেলায় চলে গেলেন ভাই। না নিজের কাছে রাখতে পারলেন, না খাইতে পারলেন, না কি করতে পারলেন, রাস্তায় ফেলাইতে চলে গেলেন 2 কোটি টাকা দামের গাড়ি। যত সম্পত্তি, তার বেশিরভাগ সম্পত্তি করেছেন বউ ছেলেমেয়ের নামে। মরে গেলে বউ ছেলে মেয়ে কি দিবে আপনাকে? এর হিসাব দিবে না, আপনার হিসাব আপনাকেই দেওয়া লাগবে। কক্সবাজারে শুনলাম নাকি 30 বিঘা জমির পরে 5 তারকা হোটেল, সুইমিং পুল, তারপরে পার্ক, আরো কত কিছু করতেছেন। কি করবেন ভাই? ভোগ করে যেতে পারবেন? কিভাবে ভোগ করবেন? আপনি তো পালিয়ে রয়েছেন। 2024 সালের যে 5ই আগস্ট আপনাদের দল, আপনাদের সরকার যে ক্ষমতা থেকে পদত্যাগ করলো এবং আপনাদের প্রধান যে সভানেত্রী, প্রধানমন্ত্রী যে ছিল শেখ হাসিনা, সে আপনাদের রেখেই পালিয়ে চলে গেল। তারপর থেকে তো আপনারাও পালাতক। আপনারা যা তাবেদারি করেছেন, যা দালালি করেছেন, দেখেন সেই আগেই পালাইছে আপনাদের রেখে, আর আপনারা তারপর পরই পালাইছেন। এই নিজের দেশের মাটি, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের পরিবার কোথায় আপনারা, কোথায় রেখে আপনারা সব পালিয়ে গেছেন রে ভাই? নিজের এত বড় বড় বাড়ি, নিজের ভাই, পাঁচটা ভাই, পাঁচটা ভাইয়ের পাঁচটা বাড়ি, সব ফেলায় রেখে আপনারা চলে গেছেন। জনগণ আপনাদের বিচার করবে ভাই, যদি না করে উপর আল্লাহ আপনাদের বিচার করবে। 16 কোটি মানুষের টাকা, ট্যাক্সের টাকা, আপনারা এইভাবে ক্ষমতায় বসে ভোগ বিলাস করেছেন। দুদিন আগে খালেদ মহিউদ্দিন একটা সেমিনারে উনি বলল, জনগণ ক্ষমতার উৎস নয়, জনগণ সকল ক্ষমতার মালিক। আর আপনারা দীর্ঘ 16 বছর এই জনগণকে প্রজা বানায় রাখছেন, আপনারাই এই ক্ষমতার মালিক হয়ে বসে আছেন, আপনারাই বাংলাদেশের মালিক হয়ে বসে আছেন, আর জনগণ প্রজা বানাইছেন, জনগণের চাকর বানাইছেন। অথচ আপনারাই চাকর, যারা ক্ষমতায় থাকে তারাই চাকর, আর জনগণ হচ্ছে মালিক এই দেশের। সবকিছু উল্টা করে চেঞ্জ করে আপনারা দেশটার কি একটা বারোটা বাজায় দিলেন। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।